90% লোক আজও সেই পুরাতন ল্যামিনেশন করা লো কোয়ালিটির ভোটার কার্ড ইউজ করে, যা একটু কিছু হলেই খুব সহজে নষ্ট হয়ে যায়। কিন্তু সরকার এখন আপনাদের দিকে দিচ্ছে একদম ফ্রিতে high quality PVC voter card, পুরো এটিএম কার্ডের মতো, যা সহজে খারাপ হবে না, নষ্ট হবে না, আর সেটি খুব সহজে মোবাইল ফোনের মাধ্যমে অ্যাপ্লাই করা যায়। তো সেইটা কিভাবে অ্যাপ্লাই করবেন আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দিকে শিখিয়ে দেব। তার জন্য কি করতে হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইকের বাটনে ক্লিক করে রাখতে হবে। ওকে, চলুন আগে আপনাদের দিকে বলে দিই এই কাজটা করতে আমাদের কি কি লাগবে। প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ভোটার কার্ড বা ভোটার কার্ডের ইপিক নম্বরটা। ওকে, নেক্সট 2 যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের আধার কার্ড নম্বর। আর 3 যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার, যেটা আমাদের ভোটার কার্ডের সাথে লিঙ্ক করা আছে। চলুন প্রসেসটা এবার আপনাদের দিকে দেখিয়ে দিই মোবাইল স্ক্রিনে।
তো প্রথমে আমাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিতে হবে। প্লে স্টোর অ্যাপ্লিকেশানটাকে ওপেন করার পরে আমাদের দিকে সার্চ করতে হবে ভোটার হেল্পলাইন এবং এই যে অ্যাপ্লিকেশানটাকে, এই অ্যাপ্লিকেশানটাকে কিন্তু আমাদের দিকে ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেওয়ার পরে ওপেন করে নেবেন। যেহেতু আমার প্রথম থেকে ডাউনলোড করা, তাই আমি ওপেন করে নিলাম। এখানে ওপেন করার পরে আপনি ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আপনার মোবাইল নাম্বার আর ওটিপির মাধ্যমে লগ ইন করে নেবেন। যদি আপনি নতুন হন তো নিউ ইউজারের উপরে ক্লিক করে এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপির উপর ক্লিক করে কিছু বেসিক ডিটেলস চাইবেন, নাম, পাসওয়ার্ড, সেগুলো ফিল করে আপনি আপনার ইউজার আইডি বানিয়ে নেবেন। এটা করে নেওয়ার পরে আপনি রীতিমতো যেভাবে লগ ইন করতে হয় বললাম সেভাবে লগ ইন করে নেবেন। আমি আমার লগ ইন করে নিচ্ছি। এবার এখানে লগ ইন করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে এরকম একটা যে ইন্টারফেস রয়েছে এর মধ্যে ভোটার রেজিস্ট্রেশন এর উপরে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে দেখবেন স্ক্রল করার পরে form number 8 correction in election roll এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে আপনারা একটা নতুন পেজের সাথে ওপেন হবে। এটি আপনাকে ডাইরেক্ট একটি ওয়েবসাইটে ডাইরেক্ট করবে। তারপরে এখানে আপনি আগে যেভাবে লগ ইন করেছিলেন ঠিক সেভাবেই লগ ইন করবেন, শুধু ক্যাপচাটা এক্সট্রা ফিল করতে হবে। যেমন এখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আর এখানে আপনার যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচাটা এখানে দিয়ে দেবেন এবং এন্টার ক্যাপচা করে রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করবেন এবং ওটিপিটা সাবমিট করার পরে ওটিপিটা আসবে, এখানে ওটিপিটা সাবমিট করে দেবেন এবং ওটিপিটা সাবমিট করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন এর উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে মোবাইলটাকে একটু রোটেট করে নিচ্ছি।
তো এবার ওয়েবসাইটে আপনারা এরকম হবেন, এই form number correction in electorate form number 8 এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। সেলফ যদি নিজের হয় সেলফ, আর যদি অন্য কারো হয় আধারের উপরে ক্লিক করে তার এপিক নাম্বারটা দিয়ে সাবমিট করে দেবেন। যে ভোটার কার্ডের নাম্বার ওটাই হচ্ছে এপিক নাম্বার। ওকে, সাবমিট করার পরে আপনারা এখানে আপনার সমস্ত কার্ডের ডিটেলস দেখতে পাবেন, আপনারা ম্যাচ করে নেবেন। এরপরে যে ওকের উপরে ক্লিক করবেন। এবার এখানে আপনি বিভিন্ন রকম কাজ করতে পারবেন, যেমন ভোটার কার্ড কারেকশান থেকে শুরু করে ইপিক ডাউনলোড কারেকশান সমস্ত কিছু। তো আমি যেহেতু ভোটার কার্ড পুনরায় অ্যাপ্লাই করছি, তো আমি এখানে 3 নম্বরটা সিলেক্ট করব। তো এর উপরে এবার সিলেক্ট করার পরে আমাদের মূলত ABCDE এই তিনটে ফলো করতে হবে। আপনারা এখানে আপনার সমস্ত ডিটেলস ম্যাচ করছে নাকি দেখে দেখে আপনি নিচে নেক্সট করবেন। সমস্ত কিছু কিন্তু আপনি ম্যাচ করে দেখে নেবেন যে সব ঠিকঠাক থাকে, আপনি দেখলেই বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি। তো সমস্ত কিছু ম্যাচ করার পরে আপনি নেক্সট নেক্সট করে চলে যাবেন। তো আমরা সমস্ত কিছু এ বি সমস্ত কিছু। এবার এইটা হচ্ছে মেন পোর্শন। এই যে এখানে এই যে পোর্শনটা রয়েছে এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ পোর্শন। এখানে আপনারা তিনটে অপশান দেখতে পাবেন, লস্ট একটা হারিয়ে গেছে, বা একটা প্রাকৃতিক দুর্যোগ, আগুন বা যে কোনো কিছুতে নষ্ট হয়ে গেছে, নিচেরটা রয়েছে। তো আপনি যদি লস্ট দেন তাহলে আপনাকে কিন্তু থানার ডায়েরি করা কাগজ অবশ্যই আপলোড করতে হবে। আর যদি আপনি দ্বিতীয় নম্বরটা সিলেক্ট করেন তাহলে আপনাকে কিছুই আপলোড করতে হবে না, জাস্ট আপনার নষ্ট হয়ে গেছে বলে আপনি চালাতে পারবেন। তো এরপরে এটা করার পরে আপনার কাছে একটা ডিক্লারেশন বক্স আসছে। এখানে কিন্তু আপনি যে স্থানে বসে কাজটা করছেন সেই স্থানের নামটা দেবেন। যেমন আমি চন্দনপুরে বসে করছি, তো চন্দনপুর। এরপরে নেক্সটের উপরে ক্লিক করছি। নেক্সটের উপরে ক্লিক করার পরে এখানে যে ক্যাপচাটা রয়েছে ক্যাপচাটা সেম টু সেম এখানে ফিল করব এবং প্রিভিউ অ্যান্ড সাবমিট এর উপরে ক্লিক করব। এই প্রিভিউ অ্যান্ড সাবমিটের উপরে ক্লিক করার পরে আমাদের সামনে এই ফর্মটা চলে আসছে। এই ফর্মটাতে আপনি ম্যাচ করে দেখে নেবেন সমস্ত আপনার ডিটেলস ঠিক আছে নাকি, অবশ্যই কিন্তু চেক করবেন, নাহলে পরে সমস্যা হতে পারে। ই সাইন অ্যান্ড সাবমিটের উপরে ক্লিক করার পরে এই যে ইএস বলে অপশানটা রয়েছে এর উপরে ক্লিক করবেন। এবার আপনাকে একটি অন্য পেজে ডাইরেক্ট করবে। এখানে আপনাদেরকে আপনার ই সাইন করতে হবে, আর আধার নাম্বার, আমি যেটা বলেছিলাম যে আধার নাম্বার আপনার লাগবে, আধার কার্ডের সাথে লিঙ্ক মোবাইল নাম্বার লাগবে। ওকে, তো আধার নাম্বার দিলেন, আধার ওটিপির উপরে সিলেক্ট করে আধার রিকোয়েস্ট। এবার এখানে যে নিচে যে রয়েছে যে এই বক্সটা, এই বক্সটার উপর টিক করবেন এবং আপনার যে ওটিপিটা আছে সেটা সাবমিট করে দিয়ে এখানে সাবমিট করে দেবেন। এখানে সাবমিট করে দিলেই আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলি কিন্তু সাবমিট হয়ে যাবে। আপনি এবার এটিকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন অথবা আপনি এটিকে ডাউনলোড করে নিতে পারেন। এটার সাহায্যে কিন্তু তুমি পরে চেক করতে পারবে তোমার অ্যাপ্লিকেশানটা কী অবস্থায় আছে।
তো আশা করি আমি আপনাদের প্রবলেম পুরো সলভ করতে পেরেছি, একদম ইজি স্টেপের মাধ্যমে দেখাতে পেরেছি যে আপনি কিভাবে ভোটার কার্ডটাকে অ্যাপ্লাই করতে পারবেন একদম PVC, একদম হাই কোয়ালিটির। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর নতুন বছরে আপনাদের দিকে জানাই অসংখ্য শুভেচ্ছা।